পরকালে দেখা হবে, পরকালে দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাকবে যেদিন, যেতে হবে ভাই। পরকালে দেখা হবে, পরকালে দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায় ডাকবে যেদিন, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল, কি হবে উপায়। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল, কি হবে উপায়। তওবা করার সময়টা তো এখন আমার নাই, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কে? ইমরান, বলো। এই ইমরান আলী ছাত্র, আমার ইমরান আলী ছাত্র 500 টাকা কইছে নাকি? আর 500 টাকা কে দিবে? 1000 টাকা কে জুটাইবে? হ্যাঁ, কই দেবো 1000? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইমরান আলী আমার ছাত্র, ইমরান আলী আপনাদের গ্রামের মৌলভী সাহেব, উনি 1000 টাকা, 1000 কোনো, ঠিক আছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ইমরান, আপনাদের গ্রামের মৌলভী সাহেব ইমরান, আমার ছাত্র, উনি 1000 টাকা। এই মানে ভোল্টেজ বেড়ে গেছে নাকি? কমে যাচ্ছে। ও, মাশাআল্লাহ। জি, মান্দাপাড়ার মকবুল সাহেব 1 মণ ধান। আর সেলিম মিয়া বসে আছেন কই? ওরে বাপরে, আসেন একটু আসেন, চিনতে পারছি না, আইডিয়ার উপরে কিন্তু গুলি মারছি। আচ্ছা, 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 মাওলানা নাসির সাহেবের ভাই, আসেন একটু আসেন, সেলিম মিয়া, তাড়াতাড়ি আসেন, দয়া করে আসেন, আসেন। চলে আসছে বক্তা সাহেব, কই নিয়ে আসছেন? 11:30টা অবধি বলেছিলেন, হয়ে গেছে, আর 2-4 মিনিট একটু এদিক ওদিক হতেই পারে। আসছেন রাস্তায়, আপনারা এদিক ওদিকে যেনারা আছেন, বাজারে আছেন, তো তাড়াতাড়ি চলে আসেন। যিনি আজকের এই সভার প্রধান বক্তা আছেন, আলহামদুলিল্লাহ, উনি আলোচনা খুব সুন্দরভাবে রাখেন, ওনার সাথে।